আমার আজকের রেসিপি ঢেঁকি শাক পাতুরি। এই ঢেঁকি শাক পাতুরিটা অসাধারণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো। আর এই ঢেঁকি শাক পাতুরিটা হলো হাতে মাখা ঢেঁকি শাক পাতুরি। এই ঢেঁকি শাক পাতুরিটাগুলো আমার মায়ের হাত মায়ের হাতে খেয়েছি, এটা আগে কোনোদিন খাইনি বা আমার বিয়ের পরেও কোনোদিন খাইনি, একমাত্র আমার মার কাছে খেয়েছি। তা জানি না এটা তো বন্ধুরা তোমরা কোনোদিন খেয়েছো কিনা। আমার মা আর পৃথিবীতে এখন নেই, কিন্তু আমার মায়ের হাতে কিছু কিছু রেসিপি প্রচণ্ড মিস করি। তা তার জন্য আমার কিছুটা ঢেঁকি শাক আমার আনা হয়েছে। এই ঢেঁকি শাক কিন্তু আমাদের এখানকার না, কোচবিহারে গেছিলো আমার হাজব্যান্ড বেড়াতে আমার কাকা শ্বশুর বাড়িতে। তা ওখান থেকে আমার কাকি শাশুড়ি এই ঢেঁকি শাকগুলো পাঠিয়ে দিয়েছে। আর এই মোটা মোটা ঢেঁকি শাকগুলো যেগুলো, সেগুলোকে নিয়েই আমি আজকে হাতে মাখা ঢেঁকি শাক পাতুরি করব। তা বন্ধুরা, এই শাকটা কিন্তু অসাধারণ লাগে খেতে। এই ঢেঁকি শাকের সিজনে যখনই আমাদের এখান থেকে কেউ যাক বা কোচবিহার থেকে কেউ আমাদের এখানে আসুক, আমার জন্য আমার কাকি শাশুড়ি কিন্তু এই ঢেঁকি শাকটা ঠিক পাঠাবে, এতটাই আমি ভালোবাসি। তাই ঢেঁকি শাকটা ভালো মতন ধুয়ে আমি কেটে নিয়েছি, এরকমভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর দিলাম রসুন, লঙ্কা আর টমেটো কুচিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজও কুচিয়ে নিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি এই শাকটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাতে মাখা পুরোটাই হবে, মানে তোমরা এরকম ধরনের রেসিপিটা খেয়েছো কিনা জানি না, তোমরা দেখো পুরো রেসিপিটা কীরকমভাবে আমি করেছি। তাই এর মধ্যে দিয়ে দিলাম একটু একটু টমেটো দিয়েছি, দেবো এবার পেঁয়াজ কুচি, দেবো কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দেবো একটু রসুন থেতো করে ভালো মতন কুচি কুচি করে নিয়েছি। তো দিয়ে দিলাম একটু হলুদ, পরিমাণ মতো লবণ, আর দেবো কিছুটা সর্ষের তেল। বন্ধুরা, তেলটা কিন্তু একটু বেশি এই হাতে মাখা পাতুরিটা পাতুরিটাতে না তোমার সর্ষের তেল অবশ্যই, এটা রিফাইন তেল ভালো লাগবে না, এটা কিন্তু হাতে মাখা পাতুরিটা এটা অসাধারণ লাগে। একটু তেলটা একটু বেশি লাগে আর একটু ঝাল ঝাল লাগে। ঝালটা আমি আজকে একটু কমই হয়েছে, আমার একটু ঝালটা আর একটু হলে ভালো হতো। তার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা আমি বেটে সর্ষেটাকে ভালো মতো ছেঁকে নিয়েছি। আর সর্ষে বাটা একদম অল্প, আমি কিন্তু বেশি দিইনি। সে তোমরা যদি খাও একটু বেশি বেশি করে সর্ষে বাটা দিতে পারো, সর্ষে বাটা বেশি দিলে ভালোই লাগে। তা আমার ঘরে একটু সর্ষে বাটাটা কম খাওয়া হয়, তার জন্য আমি একটু অল্প সর্ষে বাটা দিয়েছি। তো এবার এটাকে ভালো মতন মেখেছি। বন্ধুরা, এরকম ধরনের একটা রেসিপি দিয়ে না গরম ভাত হলে বিশ্বাস করো বন্ধুরা আর কিচ্ছু লাগে না। বেশ ঝাল ঝাল একটু তেল তেল টাইপের হবে। ভালো মতন মেখে এবার ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়েছি। এবার বেশ পাঁচ সাত মিনিট পরে ও তুলেছি, দেখো একটু মজে গেছে।
আমার কিন্তু প্রায় হয়ে এসছে বন্ধুরা। এটা অসাধারণ একটা রেসিপি। একটু চিনি দিয়ে দিলাম একটু টেস্টের জন্য, এই চিনিটা দিলে একটু টেস্টটা বাড়ে। আর বন্ধুরা, তোমরা কি এরকম ধরনের কোনো রেসিপি খেয়েছো? আর যদি না খেয়ে থাকো, তোমরা শিগগিরই এরকম ধরনের একটা রেসিপি বানিয়ে খাও, দেখো আর খেয়ে আমাকে কমেন্ট করে জানো যে এটা রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো। আর পুরো ভিডিওটা যে দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এই রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো। নামানোর আগে একটুখানি সর্ষে বাটা আর একটু দিয়ে নামিয়ে নিলাম। বন্ধুরা দেখো অসাধারণ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমাদের কাছে কী বলবো, তোমরা এরকম ধরনের রেসিপি খেয়ে দেখো, অসাধারণ টেস্টি তোমাদের কাছে শেয়ার করলাম। আর তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছো তার জন্য অনেক ধন্যবাদ। আমি আবার আসছি পরের ভিডিও নিয়ে।